দেখো বাইরে বৃষ্টি হচ্ছে আর এখানে উনি আম খাচ্ছে। আর যাদের পায়খানা হয় না তারা আম খাবে, কোনো অসুবিধা নেই, আম খেলে ভালো পায়খানা হবে, ঠিক আছে? আম খেলে সত্যিই ভালো পায়খানা হয়। যারা জানো না আমার কাছ থেকে জেনে নাও, আমি সব জানি। আর বাইরে প্রচন্ড ঠান্ডা, আমি তো বুঝতেই পারিনি বাইরে বৃষ্টি হচ্ছে। দৌড়ে দৌড়ে দুজনে মিলে, মা আর বেটি মিলে গেলাম, কাপড় জামাটা তুলে তাড়াতাড়ি করে নিয়ে চলে আসলাম। এসেই একজন ফ্রিজের আম খাওয়া শুরু করে দিয়েছে, আর আমি তো পাকা আম খাই না, এই জন্য আমার পায়খানা হয়। কেমন করে আটি খেতে হয় এনার থেকে শিখে নেবে। দেখো আটি খাওয়ার চোট দেখো। আরে এর মধ্যে কিছু নেই, এবার ফেলাও। তো তোমরাও কারা কারা এরকম মজা করো একটু জানাবে কমেন্টে। আর আমার চ্যানেলটা সবাই একটু সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটা সবাই একটু ক্লিক করে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আমি মাঝে মাঝে ফানি ভিডিও করি, সবাই একটু দেখবে।